Hello friend, good morning, welcome back to my channel is Mousumi's vlog থেকে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি, জানো তো। তো আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন তো নটা বাজে, নটা থেকে আমি তো আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, দেখে যদি একটু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তো চলো শুরু করা যাক আজকের দিনটা। তো দেখো আমি এই সকালবেলা উঠলাম, তো নটার সময় সাড়ে আটটার সময় উঠেছি। উঠে মুখ টুক ধুয়ে ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে তারপর চাটা বসিয়ে দিলাম। তো সকালবেলা হলেই আমাদের প্রথমে একটু চায়ের নেশা, এই নেশাটা কার কার আছে? ম্যাক্সিমাম ঘরে এই নেশাটা আছে, শুধু আমার একার নয়। তো দেখো চাটা করা কমপ্লিট। এবার চাটা আমি কাপে করে ঢেলে নিয়ে আমি চলে গেলাম খাওয়ার জায়গায়। ওখানে বসে চাটা খেয়ে নিলাম। তো একটু ভাবলাম যে একটু ফুল গাছে জল দিয়ে আসি, রোজ তো আমার হাজব্যান্ড দেয়, তো আজকে আমি একটু দিই। তো সেই জন্য আমি একটু দিলাম জল। দেওয়ার পরে দেখলাম ভিজে জামা কাপড় কিছু রয়েছে রয়ে গেছে, সেগুলো মেলে আসি। তো মেলেও দিলাম। দেওয়ার পরে ঘরে এসে দেখো আমি বারান্দা ঝাড় দিলাম, রান্নাঘরটা ঝাড় দিলাম। তো ঘরটা আমি এখন ঝাড় দিতে পারলাম না, কারণ ঘরে যে অবস্থা হয়েছিল এখন আমি ঘর গুছাতে পারছি না, কারণ মেয়ে ঘুমাচ্ছে। তো দেখো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে পুরো কমপ্লিট। আমার বারান্দাটা ঝাড় দিলাম। তো তারপর পরই না মেয়ে উঠে গেছে। তো মেয়ে দেখো উঠে একটু আদর খাচ্ছে আমার। তো মা মেয়ের আদর দেখো, খুব দুষ্ট জানো তো। এদিকে ক্যামেরার দিক মোটেই তাকাবে না, ওই জন্য বারবার ওইদিকে তাকিয়ে আছে। শুধু আমাকে বলছে ক্যামেরাটা অফ করো, অফ করো, তাহলে আমি এদিকে তাকাবো। তো যাই হোক, একটু মা মেয়ের দুষ্টু হলো। সকালবেলা উঠে একটু দেখো আমাকে বলছে ব্রাশ দাও, ব্রাশ দাও। কোনো দিন কিন্তু ব্রাশ করতে চায় না, কি জানি আজকে কেমন হলো, বলছে আমাকে ব্রাশ দাও। তো দিলাম একটু ব্রাশ দিলাম। তো কলগেট অল্প একটু, নাম না দিলে নয় তাই। তো ওর মতো ব্রাশ করতে থাকলো। আমি এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, মানে ভাত অলরেডি হয়ে গেছে আমার। তো সকালে টিফিন হবে এই পরশু মানে শনিবারের দিনের যে নিরামিষ তরকারি ছিল, সোয়াবিন আলুর তরকারি, সেটা গরম করছি। এটা মেয়ের আলু গাজর ডিম সিদ্ধ দিয়ে একটা ভাত দেবো সকালবেলা আজকে। আর আমরা ওই সোয়াবিন আলুর তরকারি দিয়েই খেয়ে নেবো সকালবেলা টিফিনটা কোনো রকম সারবো। তো দেখো আমার হাজব্যান্ডকে ভাত দিয়েছি, আর এদিকে আমার মেয়ের ভাতটা মাখছি। তো ওর খাবিয়ে দাবিয়ে নিয়ে আমি এবার বিছানা তুলতে এলাম।
তো বিছানাটা ভাবছি অনেক মানে বেশ দু একদিন ধরে ভাবছি বিছানার চাদরটা চেঞ্জ করব করব করে আর হচ্ছে না। তো আজকে একটা ফার্স্ট জানুয়ারির দিন, তো ভাবলাম বিছানাটা চেঞ্জই করে ফেলি। আজকে একটা ফার্স্ট জানুয়ারির দিন, পুরানো বিছানা নোংরা বিছানা চাদর পেতে রাখাটা ঠিক দেখায় না, তো সেই জন্য ভাবলাম একটু বিছানা চাদরটা ঠিক পাল্টিয়ে ফেলি, ঠিক করে রেখে দিই। তো দেখো বিছানা চাদরটা পাল্টিয়ে আবার বিছানার এগুলো ঠিক করে নিলাম, নেওয়ার পরে বিছানা চাদরটা পাতলাম। যেহেতু নতুন বছরের প্রথম দিন, তো নিজেকে পরিপাটি তো রাখতেই হবে, তাই না? নিজে শুধু নিজেকে তো নয়, ঘর বাড়িও তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। দেখো বিছানা চাদর পাল্টিয়ে বালিশের ওয়ার টওয়ার পুরো চেঞ্জ করলাম। আমি যখনই একটু এ করি তখনই আমি বালিশের ওয়ার টওয়ার সমেত চেঞ্জ করি, শুধু যে বিছানা চাদর চেঞ্জ করে রাখবো তা নয়। আমি এরকমটাই করে করে দেখো ঘরদোর সব আমার গোছানো হয়ে গেছে, শুধু আমার মেয়ের লেপটা ভাঁজ করছি, করতে বাকি আছে, সেটা ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে আমি রেখে দেবো। দিয়ে পুরো ঘরের ঘর গোছানো কমপ্লিটের কাজটা আমি সেরে নিয়ে সেরে নিচ্ছি। তো সত্যি বাসি বাসি বিছানা যতক্ষণ না তোলা হয় না ততক্ষণ যেন গায়ের মধ্যে কেমন একটা মানে মনে হয় যেন আমি কাজ করিনি কাজ করিনি এমন একটা মনে হয়। হাজার কাজ করলেও ওই বাসি বিছানাটা না তোলা পর্যন্ত ততক্ষণ মনে হয় না যে আমি কিছু কাজ করেছি। এটা কার কার কী হয় জানি না, আমার তো হয় এরকম। তো তারপর দেখো বিছানা তোলার পরে ঘরটা মুছে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো আমি কী কী কাজ করি, ততক্ষণে দু একটা কথা আমার বলার আছে, তো সেগুলো একটু বলে নিই। তো বন্ধুরা জানো তো আমাদের মতো হাউসওয়াইফদের মানে ফার্স্ট জানুয়ারিতে কোনো এনজয় করা সাজেই না বলতে গেলে চলে, সাজেই না না তবুও আমাদেরও তো একটা মানুষ, আমরাও তো একটা মানুষ বলো, আমাদেরও তো একটু ইচ্ছা হয় যে ফার্স্ট জানুয়ারির দিন বা কোনো ওকেশানের দিন আমরা একটু ঘুরি বা কোথাও যাই। তো আমাদের সেই কপালটা হয়ে ওঠে না, কেন জানি না। ভগবান মনে হয় আমাদের কপালে এসব লেখেনি যে ফার্স্ট জানুয়ারির দিন বলো, পঁচিশে ডিসেম্বর বলো বা কোনো ওকেশান বলো, কোথাও যাওয়া, ঘুরতে যাওয়া, এরকমটা মনে হয় আমাদের আমার কপালে বিশেষ করে লেখেনি। সত্যি খুবই মনটা খারাপ লাগছে আজকে একটা ফার্স্ট জানুয়ারির দিন কোথাও যেতে পারছি না বা নিয়েও যাচ্ছে না। আর আমার তো বাচ্চা কোলে, যে আমি মন করলাম বেরিয়ে পড়লাম, সেটা তো হয় সম্ভব নয়। তো সত্যি নিজেকেও খুব অসহায় অসহায় মতো মনে হচ্ছে যে আগে যেমন বিয়ের আগে যেমন নিজে যখন ইচ্ছা হতো মন হতো বেরিয়ে পড়তাম, তো এখন আর সেটা তো সম্ভব হচ্ছে না, তাই না? যেহেতু এখন বিয়ে হয়ে গেছে, এখন হাজব্যান্ডের কথা মতোই তো চলতে হবে, যখন নিয়ে যাবে তখনই যেতে হবে, তার বাইরে তো আমরা যেতে পারবো না, তাই না?
তো সত্যি আমাদের হাউস ওয়াইফদের, আমাদের মতো না, হাউস ওয়াইফদের খুবই কষ্ট, খুবই, জানো তো। এই সারাদিন সংসার সামলাও, সারাদিন সংসারে কাজ করো, রান্না বান্না করো, স্বামীকে খেতে দাও, বাচ্চাকে ট্রাগেল করো, খুব মানে একটা বোরিং ফিল হয়ে যায় করতে করতে, জানো তো। যে মাঝে মধ্যে একটু ছুটি ছাটা পেলে একটু মনে হয় কি ঘুরে আসি, কোনো ওকেশান পেলে মনে হয় একটু ঘুরে আসি, কিন্তু আমাদের হয়ে ওঠে না। তো যাই হোক, অনেক গল্প করে ফেললাম। তো দেখো এদিকে আজকে ফার্স্ট জানুয়ারির দিন কী রান্না করব কী রান্না করব ভেবে পাচ্ছি না। তো ওকে বললাম যে একটু মাংস নিয়ে আসো, মাংস করি আর রাইস কিনে নিয়ে আসো, বিরিয়ানির রাইস। তো সে রাইস কিনে নিয়ে আসলাম। আর এদিকে আমি আমার মতন মাংস করছি। তো দেখো কড়াতে মাংস টাংস দিয়ে নিলাম, দিয়ে এদিকে আলু টালু ভাজা করে নিচ্ছি, তেল টেল দিয়ে আলু টালু ভাজা করে নিচ্ছি দেখো। তো বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানিও আমার মতন হাউস ওয়াইফরা মানে ঘুরতে যেতে পারোনি কে কে, একটু কমেন্ট করে জানিও। আমাদের ঘুরতে যাওয়া তো আমাদের কপালে ভগবান লেখেনি, তাই না? জানো তো বিয়ের আগে ভাবতাম যে বিয়েতে বিয়ের আগে তো তেমন একটা ঘুরতে যেতে পারতাম না, তো ওই যেটুকু যেতে হতো মা বাবাকে সাথে করে নিয়ে, মা বাবা যেখানে নিয়ে যেত সেখানেই যেতাম, তাছাড়া বাইরে কোথাও যেতে পারতাম না। তো ভেবেছিলাম যে বিয়ের পরে যার সাথে বিয়ে হবে তাকে নিয়ে অনেক জায়গায় ঘুরবো, কিন্তু অনেক স্বপ্ন দেখেছিলাম, কিন্তু সেসব স্বপ্ন কি পরিপূরণ হয় বলো? ওই স্বপ্নটা যে অতিরিক্ত দেখে ফেলেছিলাম, যার কারণে আমার পূর্ণ হয়নি স্বপ্নটা, জানো তো। সত্যি অতিরিক্ত স্বপ্ন দেখে ফেলেছিলাম আমি। তো যাই হোক দেখো বন্ধুরা, আমার এদিকে রান্না কিন্তু হয়ে এসেছে। তোমাদের সাথে গল্প করতে করতে রান্না পুরো কমপ্লিট করে নিলাম। দেখো রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, শুধু আজকে মাংস রান্না করেছি, ভাত টাত কিছু না, সকালে যা করার করেছি ব্যাস।
এই একটু রান্না করে বসলাম, খুব কষ্ট হচ্ছে। রান্না এখনও কমপ্লিট করতে পারিনি, এখন দেড়টা বেজে গেছে, অথচ রান্না কমপ্লিট করতে পারিনি। তো রান্না কমপ্লিট করে তাই স্নান করব। মেয়েকে স্নান টান সব কমপ্লিট, এদিকে সমস্ত কাজ কমপ্লিট, কাঁচা ধোয়া, ঘর মোছা সব কমপ্লিট, কিন্তু আমি এখনও স্নান করিনি। রান্না করব, তারপর স্নান করব। তো চলো স্নান করে এসে তোমাদের সাথে দেখা হবে।
যাই হোক বন্ধুরা, দেখো আমার রান্নাবান্না তো কমপ্লিট, এদিকে আমরা খেতেও বসে গেছি। আমি আর চান টান করে এসে তোমাদের সাথে গল্প করতে পারলাম না। খাওয়া দাওয়া সেরে আমি ঘুম থেকে উঠে বিকালবেলা একটু ছাদে এসে জামা কাপড়গুলো নিতে এসেছিলাম। তো যাই হোক, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আর সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর টাটা, বাই বাই। পরিবার সকলকে নিয়ে সুস্থ জীবনযাপন কাটাও।